अनजाने वफा क्या होगा सोचा नहीं हमने, अनजाने वफा क्या होगा सोचा नहीं हमने, ये हौसला सिखाया है दीन इस्लाम में, ये हौसला सिखाया है दीन इस्लाम में, सर अगर सजदा में है तो तलवार की परवाह नहीं करते। চলো আজকের ভিডিওটা ইরান এবং ইসরায়েল নিয়ে শুরু করা যাক। ইসরায়েলের মানুষে এখন ইসরায়েল দেশ ছাড়িয়া যাইতরা, আনেওয়ালা সময়ের মাঝে ইসরায়েলের নামগন্ধ পাইতাই নাই, কিন্তু কয়েকদিন পরে ইসরায়েলের নাম বা ইসরায়েলের কোনো দেশ আসলো বলিয়া আপনারা শুনতেও পাইতা নাই, অথচ দেখতেও পাইতা নাই।
Stop the war! Iran! We are sorry! We want peace!
কারণ ইসরায়েলের মানুষে এখন ইরানের কাছে কিভাবে মাফ চাইতরা, ইরানে অত শক্তিশালী হিসাবে ইসরায়েলের উপর কেন যুদ্ধ করে, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাহানি আপনারা বুঝতে পারবা। ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা, ভিডিওটা শেয়ার মারি দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দেখা। প্রথমে আমি আপনারা ছোট দুইটা ভিডিও ক্লিপ দেখাইতাম চাই, আপনারা ছোট দুইটা ভিডিও ক্লিপ দেখিলেন।
हम ईरान की अफवाज को, उनकी हुकूमत को, उनके रहबर मुअज़्ज़म को अपनी मुकम्मल हिमायत की यकीन दहानी कराते हैं। पूरा पाकिस्तान ईरान के साथ खड़ा हुआ है अल्हम्दुलिल्लाह। हम ये समझते हैं कि इस मौके पर कोई भी उम्मत को तकसीम करने की कोशिश करेगा, किसी भी इख्तिलाफ को हवा देने की कोशिश करेगा, शिया सुन्नी में तकसीम करने की कोशिश करेगा, वो इसराइल का आलाकार होगा, वो अमेरिका का आलाकार होगा। ऐसे अनासिर पर लोग नजर भी रखें। अल्हम्दुलिल्लाह अब आहिस्ता आहिस्ता हम देख रहे हैं कि तमाम मुस्लिम ममालिक भी ईरान की पुश्त पर आकर खड़े हो रहे हैं।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, পুরা পাকিস্তানে এখন ইরানরে সাপোর্ট কতরা, তুর্কিয়ে ইরানরে সাপোর্ট কতরা, মানে মুসলিম যে সাতান্নটা দেশ আছে, সাতান্নটা মুসলিম দেশে ইরানের ঘরে শক্তি দেওয়ার কারণে আজকে ইসরায়েলের উপরে অত বেশি হামলা চলে। ইসরায়েলের মানুষে এখন ইসরায়েল ছাড়িয়া যাইতে বাধ্য হইছেন। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, অতদিন মুসলিম সমাজ সাতান্নটা মুসলিম দেশের নেতা মন্ত্রী সকলের চোখটা বন্ধ আসলো, তার কারণে ইসরায়েলে আজকে ফিলিস্তিনের অত সব মানুষ মারছে। স্ক্রিনও যে ভিডিওগুলা আমি আপনারা দেখাই আর আপনারা দেখতে পাইতরা, সম্পূর্ণ ভিডিওর কাহানি আজকের এই ভিডিওত আপনারা বুঝতে পারবা। ইরানের গোডাউনও যত বড় বড় আতিয়ার আসলো, এখন সারা আতিয়ার ইরানে বার করে লইছে, অথচ পাকিস্তান কিয় আতিয়ার যার নিউজ মোতাবিক আমি আপনারা হইয়ার, অন্য অন্য দেশতে কিয় আতিয়ার আর। এখন ইরান রে পাকিস্তানেও সাপোর্ট করছে, বাংলাদেশেও সাপোর্ট করছে, তুর্কিও সাপোর্ট করছে, সৌদি আরবেও সাপোর্ট করছে, অথচ চায়নায়ও এখন সাপোর্ট দেয়, চায়নায়ও সাপোর্ট করে, নর্থ কোরিয়ার কিংজুং পাগলা তাইনও সাপোর্ট কতরা। এত বেশি সাপোর্ট দেবার কারণে আজকে ইরানে ইসরায়েলের একদম নামগণ মিটাই ফেলাই দেয়। ইসরায়েলের মানুষে এখন ইসরায়েল ছাড়িয়া যাইতে বাধ্য হইছে। ইসরায়েলের মানুষে এখন ইরানের ফাউত দতরা, ইরানের কাছে মাফ চাইতরা।
গতকালকে যে ভিডিওটা আমি বানাইছিলাম, এই ভিডিওর মাধ্যমে অনেক বাইন্তি আমারে কমেন্ট করছেন বা অনেক বাইন্তি আমারে মেইল পাঠাইছেন যে ইসরায়েলের মাঝে কোনো মুসলমান নাইনি, ইসরায়েলের মাঝেও মুসলমান আছেন, ইরানের হামলার কারণে ইসরায়েলের মুসলমানও মতরা। এই জিনিসখানাই নাই যেন শুধু খালি ইসরায়েলি মানুষ মতরা, ইসরায়েলি মানুষও মতরা আর মুসলমান মানুষও মতরা। ইসরায়েলের মাঝে অনেক মুসলমান মানুষ আছেন। তো ইসরায়েলের মাঝে যে হামলাটা চলে, এই হামলার পিছনে আমরা মুসলিম মানুষও মতরা। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, আজকের ভিডিওটা আমি বেশ লম্বা করতাম না, সংক্ষেপে হিসাবে আপনারা এই জিনিসখানে কইতাম চাই। দুই দেশের যুদ্ধর মাঝে যখন যুদ্ধ শুরু হয় তখন খে হিন্দু খে মুসলমান এই জিনিসখানাই দেখা হয় না। যুদ্ধর মাঝখানো মরে করগু আম সিভিলিয়ান্স, আম পাবলিক মরে, আর যুদ্ধত যারা সেনাবাহিনী থাকে এরা মরে। নেতা মন্ত্রী অকল যুদ্ধর মাঝখানো গিয়া মরইন না। নেতা মন্ত্রী অকল হইছেন অর্ডারের মানুষ, তারা শুধুমাত্র অর্ডার করলা, আর বাদ বাকি সেনাবাহিনী আর বাদ বাকি পাবলিক গুড়া মরইন এই ধরনের যুদ্ধ। ইনসানিয়ত যদি আপনারা বাঁচাইয়া রাখতে চান তাহলে ইনসানিয়ত হিসাবে আওয়াজ উঠাইন। ফিলিস্তিনের যত সব মানুষ মরছইন বা এখন ইসরায়েলেরও মানুষ মতরা, ইনসানিয়ত যদি বাঁচাইতে চাইন বা ইনসানিয়ত হিসাবে যদি আপনারা আওয়াজ উঠাইন তাহলে দুই দেশের লড়াইটা বন্ধ হইব, আম সিভিলিয়ান মানুষ মরা বন্ধ হইবা, সেনাবাহিনী মরা বন্ধ হইবা। তবে ভিডিওর লাস্টেও আমি একটা জিনিস কইতাম চাই, ইসরায়েল এবং ইরানের যুদ্ধ অত লাগালগ টানতো নাই। ইরান এবং ইসরায়েলের যুদ্ধর কারণে এই জিনিসখানাইন বোঝা যার তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হয় শুরু হয়ে যাব। অল বিশ্বনালে এই যুদ্ধটা হয়তো শুরু হইতে পারে। আমেরিকায় যদি তোরা দখল আন্দাজে যদি করইন তাহলে নর্থ কোরিয়ার কিমজুং পাগলায় টাইম বোম দিয়ে জবাব দিবা আমেরিকারে। আমেরিকায় যদি এখন দখল আন্দাজি করে বা আমেরিকা যদি এখন ইসরায়েলের সাইড লয়, তাহলে ইরানের ওইয়া সাতান্নটা মুসলিম দেশে একসাথে আমেরিকার উপরে হামলা করবা। উপরে থাকি তালেবানে বারবার হুমকি দিতরা। এই জিনিসখানে আপনারা নিউজও তো দেখতে পাইতরা তালেবানে কিভাবে হুমকি দিতরা। সাতান্নটা মুসলিম দেশে যদি একসাথে মিলিয়া যদি আমেরিকারে হুমকি দেন তাহলে আমেরিকার মতন নেতা মাথা নত করা লাগবো। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই যে বিশ্বনালে অত বেশি যুদ্ধ চলে কার কারণে? শুধুমাত্র আমেরিকার কারণে। আমেরিকার একটা ইশারার কারণে আজকে এত বেশি লড়াই চলে দেশে বিদেশে। এই আমেরিকাটারে যদি কন্ট্রোল করিলাইন মানুষে, আমেরিকা যদি তার নিজের থেকে যদি কন্ট্রোল হয়ে যায়, তাহলে পুরা বিশ্বনালে কোনো যুদ্ধ হইতো নাই, পুরা বিশ্বনালে কোনো দাঙ্গা হইতো নাই। দাঙ্গা যারা লাগায়, দাঙ্গাই যারা আছে তারা কিন্তু দাঙ্গাত মরে না, মরে করগু সিভিলিয়ান্স, মরে করগু আম সাধারণ পাবলিক, মরে করগু সেনাবাহিনী।
তো বিশেষ করে আজকের এই ভিডিওর মাধ্যমে বেশি কিছু বললাম না, যতটা মাত মাতিছি অতটা মাত আমি নিউজ দেখিয়া তারপরে এই ভিডিওটা বানাইছি। তবে ইরানের যত আতিয়ার আসলো সারা আতিয়ার আমি আপনারা ভিডিওর মাধ্যমে দেখাইছি, বিভিন্ন কোয়ালিটির ভিডিও আমি আপনারা দেখাইছি। এইগুলা আতিয়ার হইল ইরানর। এখন ইরানে চাইরবাই তাকি যুদ্ধ চালার ইসরায়েলের উপরে। ইরানের এই যুদ্ধর কারণে এই জিনিসখানাই বোঝা যার ইসরায়েলের কোনো নামগন্ধ হয়তো নাও থাকতে পারে, ইসরায়েলের নামগন্ধ এখন মিটাইয়া লগ বাদ দিব ইরানে। কারণ ইরানের সুপ্রিম লিডার জাইন খামেনি তান ছিয়াশি বছর বয়স, ছিয়াশি বছর বয়সের মাঝে কি পর্যন্ত জং কতরা এই জিনিসখানাইন আপনারা নিউজ দেখলে হইতে পারবা। বিশেষ করে আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।